শুধুমাত্র একটা খাটের দামে আপনারা কিন্তু সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজ পেয়ে যাচ্ছেন দর্শক। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সত্য কথা, শুধুমাত্র একটা খাটের দামে আপনারা কিন্তু এই সব কিছু পেয়ে যাচ্ছেন। ভাই, কথা কি সত্য?
জি, কথা সত্য ভাই।
মানে একদম কম প্রাইসের মধ্যে পাবো?
জি, কম প্রাইসের ভিতরে পাবেন। এই সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
জি, পঁয়ষট্টি হাজার টাকা আমরা দিচ্ছি। ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, তারপর হচ্ছে একটা dressing table, two পার্টের একটা আলমারি, থ্রি পার্টের একটা ওয়াল ক্যাবিনেট, একটা চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স।
খাট, dressing table, আলমারি, ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ড্রপ, একটা সাইড বক্স।
জি, আর আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
আচ্ছা
আর আমরা অর্ডার কার্ড তো কোনো ধরনের অগ্রিম কোনো টাকা নেব না। যে মাল হাতে বুঝে পাবেন তারপর টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা,
জি, আর এটার কালার ওয়ারেন্টি দিচ্ছি আমরা পনেরো বছর, গুণপোকার জন্য ওয়ারেন্টি দিচ্ছি পঁচিশ বছর।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? আচ্ছা ঠিক আছে দর্শক, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে আরও ডিটেলসে কথা বলতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন। কিনতে চাইলে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করুন।